গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আজ সকালটা শুরু করেছি, মায়েদের বাড়িতে মিস্ত্রি লেগেছে, তো এখানে কাজ হচ্ছে। আর দেখো এতটা ধুলো পড়ছে না, মানে কি বলবো, মানে পা লাস্ট শেষমেশ বুদ্ধি করে একটা পাখা লাগানো হয়েছে যাতে ওই ধুলোটা বাইরের দিকে বেরিয়ে যায়, না হলে ঘরের মধ্যে থাকা যাচ্ছিলো না, এত ধুলো উঠছিলো। আর আজ দিনটা ছিল পয়লা বৈশাখ। তো আজ পয়লা বৈশাখ মানে শুধুই রান্না বান্না, খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি। তো তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানিও যে তোমরা কি করেছো। তো চলো আমি কি রান্না বান্না করি সেটা তোমরা দেখতে থাকো। তো আজ দেখো অনেক কিছুই রান্নাবান্না করছিলাম, তার সাথে ছিল পনির। যতই মাংস হোক আমার না পনিরটা খেতে খুব ভালো লাগে। শুধু আমার না, আমার মায়ের, আমার দিদির মেয়ের, ওরা পনির আর এই পটলটা খুব পছন্দ করে, সেই জন্য পনির পটলটা বানাচ্ছি। আর এটা হচ্ছে বাসন্তী পোলাও। তো তোমরা কেমন করে বানাও সেটা কিন্তু কমেন্টে জানিও। আমি যেভাবে বানাচ্ছি এটা ঝরঝরে হবে কি না সেটা তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাবে, যখন খেতে বসবো তখন তোমাদেরকে দেখাবো। এই যে দেখো তোমাদেরকে বাসন্তী পোলাওটা দেখাচ্ছি। তো দেখো বাসন্তী পোলাওটা মোটামুটি ভালোই ঝরঝরে হয়েছে। তো কালারটা কেমন হয়েছে নিজেও বুঝতে পারছি না। তো বাড়িতে সবাই খেয়ে বলছে ভালোই হয়েছে। আর তোমাদেরকে দেখাচ্ছি দেখো রান্না বান্না। তো রান্না বান্না তো আমার কমপ্লিট, এখন আমরা সবাই মিলে খেতে বসেছি। তো খেতে বসে একটা জিনিস চিন্তা করলাম যে খেতে তো বসবো, তাহলে বাড়ির জন্য পাঠিয়ে দিই একটু। তো সেই জন্য দেখো টিফিন কেরিয়ার করে সব রেডি করে দিয়েছি যে বাড়ির জন্য পাঠাবো। আর এই যে বাটিতে করে সবার জন্য একটু রান্নাগুলো তুলে রাখছি রাতের জন্য। তো যাই হোক দেখো শেষ পাতে ছিল পায়েস। তো পয়লা বৈশাখ পায়েস হবে না সেটা কখনো হয় বলো বন্ধুরা? আমি স্নান করে পুরো রেডি, তো শান্ত হয়ে গেছে। তো তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই, এই ছিল আমার পয়লা বৈশাখের শাড়ি। তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। আমার তো শাড়িটা বেশ ভালো লাগছিলো, কারণ শাড়িটা ছিল চেক্সের মধ্যে আর ভেতরের পোর্শানটা ছিল ঘিয়ে ঘিয়ের সাথে পাড় বসানো। তো যাই হোক শাড়িটা না খুব সুন্দর, মানে আমার কাছে সুন্দর, তো তোমরা বলবে কতটা সুন্দর কি খারাপ। তো যাই হোক শাড়িটার না ব্লাউজটা রেডি করতে পারিনি বলে তো শাড়িটা আমার পয়লা বৈশাখে পরা হয়নি। তো একদিন যদি কোনো দিনও পরি তো তোমাদের তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই হোক বা কোনো শর্ট ভিডিওর মাধ্যমে হোক তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো।
চলো ঘুম থেকে উঠে একটা শাড়ি পরে নিয়েছি। তো শাড়িটা পরে ভাবছিলাম এই শাড়িটা পরেই বেরোবো, আবার ভাবছি পয়লা বৈশাখ সুতির চাপা পরে বেরোবো। ঘুরতে বেরিয়েছি, ফটো তুলবো না সেটা কখনো হয়? তো দু একটা ফটোশ্যুট করতে করতেই তারপরে ভাব ছেলে বলছে মা আমার ছবিটা তোলো না, দেখো ও কেমন পাখিটা দৌড়ার চেষ্টা। আরে এত কিছুর মাঝে তো তোমাদেরকে বলাই হয়নি আমরা কোথায় এসেছিলাম। আমরা এসেছিলাম আটান্ন গেট। তো আটান্ন গেটটা আমাদের বাড়ির থেকে বাইকে করে দশ থেকে বারো মিনিট সময় লাগে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।